হেই বন্ধুরা, আজ আর বলবো না কেমন আছেন আপনারা। আপনারা ভালো নেই, ইনফ্যাক্ট আপনার ভালো থাকা উচিতও না। বর্তমান সময়ে আমাদের ভাইরা বোনেরা যে কষ্টে আছে তার কোনো তুলনাই হতে পারে না। জীবনের ঝুঁকি নিয়েও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজ ষোলোই জুলাই আমার অনেক ভাই শহীদ হয়েছেন। ইসরায়েলের বর্বরতার উপরে আমি অনেক প্রতিবাদমূলক ভিডিও বানিয়েছি, কিন্তু নিজের দেশের সাথে যে এমনটা ঘটবে তা কখনো স্বপ্নেও ভাবিনি। তথাকথিত পুলিশ বাহিনী এবং বর্তমান সরকারের হেলমেট বাহিনী আমার ভাইদেরকে প্রকাশ্যে যেভাবে শহীদ করলো তা আমরা কখনো ভুলব না। এই দেশ ভুলবে না, এই পৃথিবীও ভুলবে না। মনে রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না। আজকের ভিডিওতে আমরা স্বৈরাচারী সরকারের পতন পৃথিবী জুড়ে কিভাবে হয়েছে এবং আগামীতে আমাদের কি কি করতে হবে এবং কিসের জন্য প্রস্তুত থাকতে হবে তা জানব। ছাত্র আন্দোলনের দশটি ধাপ আছে যা কোনো স্বৈরাচারী সরকারকে নামানোর জন্য যথেষ্ট। জেনে অবাক হবেন, যার সাতটি ইতোমধ্যে আমরা প্রত্যক্ষ করেছি, মাত্র তিনটি বাকি আছে। এর মানে আমরা বিজয়ের খুবই কাছে। প্রথম ধাপ, অসন্তোষ ও অসন্তুষ্টির উদ্ভব। আমাদের আন্দোলন শুরুর পিছনে যে অসন্তোষ ছিল তা ছিল কোটা নিয়ে। বিভিন্ন চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটার বিপরীতে মেধাকে বেশি প্রায়োরিটি দেওয়ার আবেদন করা হয়েছিল, কিন্তু আন্দোলনকে তোয়াক্কা না করায় এর প্রসার আরও বিস্তৃত হয়। দ্বিতীয় ধাপ, ছাত্র আন্দোলনের গঠন। আমাদের আবেদন তোয়াক্কা না করায় প্রথমে ছোট ছোট করে সারা দেশে আন্দোলন শুরু হয়, জনগণের নজর পায় এবং আন্দোলন ধীরে ধীরে বেগও পায়। তৃতীয় ধাপ, প্রাথমিক প্রতিবাদ ও বিক্ষোভ। প্রথমে আমাদের ভাই ও বোনেরা নিজেদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে আন্দোলন সীমিত রাখে এবং সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলে। চতুর্থ ধাপ, প্রসার এবং বৃহত্তর সংহতি। এত কিছু করার পরেও যখন কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া গেল না, বরং যে সরকারের কাছে ভদ্রভাবে বিনীতভাবে আবেদন করা হয়েছিল সেই সরকার সমর্থন দিলই না, বরং razakar বলে ঘোষণা দিল, তখন ছাত্ররা রাস্তা আটকে আন্দোলন শুরু করে। খোদ কতিপয় মুক্তিযোদ্ধা পর্যন্ত এসে এই আন্দোলনকে সমর্থন জানায়। ধাপ পাঁচ, দমন ও সরকারের প্রতিক্রিয়া।
সংঘর্ষে প্রাণ গেছে পাঁচজনের।
এই সম্বন্ধে আমার খুব বেশি বলার নেই। আজ ষোলো জুলাই আমরা আবু সাইদ ভাইসহ নাম না জানা বেশ কিছু ভাইকে হারিয়েছি।
উনিশশো বায়ান্ন এর ভাষা আন্দোলনে বাঙালি যখন ভাষার জন্য প্রাণ দেয়, তখন পৃথিবীর মানুষ অবাক দৃষ্টিতে দেখে বলেছিল যে ভাষার জন্য মানুষ প্রাণও দিতে পারে, কি অদ্ভুত। আজ কোটার জন্য আমার এতগুলো ভাই প্রাণ দিল, অসংখ্য ভাই অমানবিকভাবে মার খেল, অসংখ্য বোন অকল্পনীয় নির্যাতনের শিকার হলো। এবারও সবাই দেখল আর আগের মতোই অবাক হলো। বাঙালিরা এভাবেই পৃথিবীকে নিজের প্রাণ দিয়ে অবাক করে। ধাপ ছয়, জাতীয় ও আন্তর্জাতিক মনোযোগ। ইতোমধ্যে আল জাজিরা সহ অনেক ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যমে এই নিউজটি তাদের চ্যানেলে কভার করেছে। ধাপ সাত, কৌশলগত কর্ম এবং অসহযোগিতা। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পরীক্ষা স্থগিত করা হয়েছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে জানবো আমাদের পরবর্তী ধাপ কি কি হবে। ধাপ আট, সরকারের অভ্যন্তরীণ বিভাজন। সরকারি দলে কোনো মানুষ থাকলে, I repeat, কোনো মানুষ থাকলে বেরিয়ে আসুন। বিবেক বিক্রি করে দিবেন না। আপনি বেশি দিন থাকবেন না, কিন্তু আপনার কর্ম থাকবে। ধাপ নয়, আলোচনা ও ছাড়। আলোচনা হবে কিনা সৃষ্টিকর্তাই ভালো জানেন, কিন্তু ভাইরা আমার, শপথ গ্রহণ করুন, ছাড় একেবারেই হবে না। ধাপ দশ, হয় তুমি অথবা আমি। এক দেশে দুই মতাদর্শী বেশি দিন টিকতে পারে না, যেখানে দুইজনের মতাদর্শই একে অন্যের সম্পূর্ণ বিরোধী।
একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিনও যাবে, তারপরেও ছাত্রলীগ থাকবে।